সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। গতকাল the হান্ড্রেডের প্লেয়ার্স ড্রাফট হয়েছে, সেখানে বাংলাদেশের উনত্রিশ জন ক্রিকেটারের নাম ছিল, সেই সঙ্গে পাকিস্তানের ক্রিকেটারদের নাম ছিল, অন্য যে দেশের আছে প্রায় অনেকগুলো দেশের ক্রিকেটারদের নাম ছিল, নিবন্ধন করেছিলেন, কিন্তু সেখানে অনেকেই দল পাননি। যেখানে বেশ কিছু বড় নাম আছে, আন্দ্রে রাসেলের কথা বলতে পারেন, সুনীল নারায়ণের কথা বলতে পারেন, বাংলাদেশের সাকিব আল হাসানের কথা, rishad hossain, তাদের কথা আপনি নিশ্চিতভাবে বলতে পারেন। সেই সঙ্গে পাকিস্তানের নাসিম শাহ, শাদাব খান, মোহাম্মদ আমিরের নামটাও থাকবে সেই তালিকাতে। এবং এই ড্রাফটটা কেমন হলো এবং ড্রাফটে কেন বাংলাদেশের এবং পাকিস্তানের, বিশেষ করে পাকিস্তানের ক্রিকেটাররা কেন দল পেলেন না, সেই ব্যাপারগুলো একটু আলোচনা করবো। এবং আমার সঙ্গে আলোচনা করার জন্য আছেন আমার সহকর্মী মোহাম্মদ সাদমান। সাদমান ভাই, আপনাকে স্বাগতম। যে জিনিসটা বলছিলাম যে বাংলাদেশের উনত্রিশ জন ক্রিকেটার ছিল, এখন পর্যন্ত আপনি যদি খেয়াল করে দেখেন বাংলাদেশের কোনো ক্রিকেটার the হান্ড্রেডে খেলার সুযোগ পায়নি। এবার উনত্রিশ জন ক্রিকেটার নাম দিয়েছিলেন দিয়েছিলেন সেটা কি আপনি এক্সপেক্ট করেছিলেন কিনা যে বাংলাদেশের কেউ দল পাবে? আসলে
না, এখানে বাংলাদেশে মানে হান্ড্রেডে খেলা হলে সেখানে কিন্তু সাকিবের নামটা সবার আগেই আসে। এখানে সাকিব কিন্তু একদম বাংলাদেশের মধ্যে হাইয়েস্ট বেস্ট প্রাইজে ছিল। কিন্তু এখানে যখন তার হাইয়েস্ট বেস্ট প্রাইজ, তখন কিন্তু আমরা একটা আশ্চর্য হয়েছিলাম, কারণ ইংল্যান্ডেই কিন্তু তার এখনও বোলিং অ্যাকশন নিয়ে বাধা রয়েছে। তিনি কিন্তু এখন অলরাউন্ডার সাকিব আর নেই, তিনি শুধু ব্যাটার হিসেবে খেলতে পারবেন।
ব্যাটসম্যান
এখন সেই হিসেব করে যখন তিনি এত হাই বেস প্রাইজে ছিলেন তখন আমরা একটু অবাকই হয়েছিলাম যে আসলে ইংল্যান্ডে টুর্নামেন্টে তাকে এত বেস্ট হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তাকে আসলে নেওয়া হয়নি। এখন অন্য যারা রয়েছে, যেমন রিশাদের কথা বলতে পারেন, নাহিদ রানার কথা বলতে পারেন, তারা এখন ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে নজরে, ভালো নজরে রয়েছে। তাদেরকে তাদের মধ্যে থেকে হয়তো কেউ পেলেও পেতে পারতো, কিন্তু আসলে হান্ড্রেডে তাদেরকে নিয়ে কথা হয়নি। সেখানে আসলে তারা হয়তো অন্যান্য হিসাবগুলোও করেছে, ইন্টারন্যাশনাল বা বিসিবি ছাড়বে নাকি ছাড়বে না, তারা আগেও দেখেছে সমস্যা আছে।
এই এইটা কি একটা বড় সমস্যা কিনা যে বিসিবি ছাড়বে কি ছাড়বে না? কারণ আপনি যদি খেয়াল করেন আইপিএল এ যখন আলোচনা আসে, সামনে যেহেতু পিএসএল খেলতে যাওয়ার কথা আছে litton das, rishad hossain কিংবা হচ্ছে নাহিদ রানার, তখনও কিন্তু এই আলোচনাটা কিন্তু এখন থেকে শুরু হয়ে গেছে যে তাদেরকে আদতে ছাড়া হবে কিনা, কারণ ওই সময় একটা জিম্বাবুয়ের বিপক্ষে দুটো টেস্ট খেলতে হবে।
হুম হুম।
এখন কথা হচ্ছে যে এটা কি একটা বড় ফ্যাক্টর যে বাংলাদেশের ক্রিকেটাররা যে কারণে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো দল পায় না?
অবশ্যই, কারণ আপনি দেখবেন যে বড় বড় অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে, আপনি অস্ট্রেলিয়ার কথা চিন্তা করুন, ইংল্যান্ডের কথা, তাদের এফটিপির মধ্যে আইপিএল থাকে। হ্যাঁ, ওই সময় তারা সিরিজ থাকবে না, তারা একদম ফুল কমিটেড আইপিএল এর জন্য। আইপিএল এর জায়গাটা ওরকম হয়ে গেছে ওয়ার্ল্ড ক্রিকেটে। সো সেখানে যখন এরকম প্লেয়াররা অ্যাভেলেবল রয়েছে, আপনি জানেন যে অস্ট্রেলিয়ার কোনো সিরিজ নেই, আর কোনো অন্যান্য ইংল্যান্ডের কোনো সিরিজ নেই।
ইংল্যান্ডের কোনো
আপনি ইংল্যান্ডের টপ ইলেভেন প্লেয়ার না পেলেও কিন্তু আপনি ঘরোয়া থেকে কাউকে নিয়ে
ইংল্যান্ডের আঠারো জন কেন্দ্রীয় চুক্তিতে থাকা আঠারো জন ক্রিকেটারকে ইসিবি বলে দিয়েছে তোমরা আইপিএল খেলতে পারো, কোনো সমস্যা নেই। এর বাইরে যদি কেউ দল পায় তাদেরকেও ছাড়ার মানে ওই মানে আশ্বস্ত করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন কথা হচ্ছে যে মানে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলার যে সুফল সেটা সবচেয়ে বড় উদাহরণ কিন্তু আফগানিস্তান। আফগানিস্তানের প্লেয়ারগুলোকে যদি দেখেন, তারা আইপিএলে খেলে বা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি খেলেই কিন্তু আপনার ন্যাশনাল টিমে ভালো করছে।
সবগুলো ফ্র্যাঞ্চাইজি লিগ, হ্যাঁ,
এখন আমাদের ন্যাশনাল টিম ভালো করছে না, ব্যাকওয়ার্ডে যাচ্ছে, এরপরেও আমরা বুঝতে চাচ্ছি না যে এটার আসলে রাইট পাথটা কি। মানে যারা যারা এমনি তো এমন না যে সবাই সুযোগ পায়, যারা সুযোগ পায় তারাও খেলতে খেলার সুযোগ পাচ্ছে না। সো আপনার তো আগ্রহ কমেই যাবে। আপনার যখন একটা পটেনশিয়াল থাকবে, সেই একটা পটেনশিয়াল প্লেয়ারকে আপনি যখন নিয়ে আসবেন তখন কিন্তু এখানে তিনি গ্রুমিং হবে। আপনি যদি চিন্তা করেন যে আইপিএল এর একটা টিমের মধ্যে একটা আমাদের নাহিদ রানা কথা চিন্তা করুন বা তাসকিনের কথা চিন্তা করুন, তারা যদি যায় তারা যেই জিনিসটা শিখে আসতে পারবে, সাকিব আল হাসান খেলে কিন্তু সেই জিনিসগুলো শিখেই অ্যাপ্লাই করেছে।
সে কিন্তু ওই বারো তেরোতে খেলে কিন্তু বড় তারকা হয়ে উঠেছেন,
হ্যাঁ, অ্যাপ্লাই করেছে কিন্তু ন্যাশনাল টিমে। ন্যাশনাল টিমের সুপারস্টারের মধ্যে সাকিব আল হাসানের নাম সবচেয়ে উপরে থাকবে। তিনি কিন্তু গ্লোবালি অনেক ফ্র্যাঞ্চাইজি খেলে এসেছেন, তার ডিমান্ড ওরকমই ছিল এবং তিনি বুঝেই বুঝে বুঝেই খেলেছেন। তিনি অনেক সময় এরকম ছিল যে বিসিবির সাথে তার তার মত তর্কে জড়িয়েছেন যে আমি ফ্র্যাঞ্চাইজি খেলবো না, তিনি কিন্তু তার ভালোটা বুঝতে পেরে বা সেভাবে খেলেছেন এবং তিনি ফল দিয়েছেন।
তর্কে জড়িয়েছেন কোনো না কোনো,
এখন কথা হচ্ছে যে আপনি ইগো ধরে রাখবেন নাকি আপনি আসলে ন্যাশনাল টিমের ফলটা দেখতে চাবেন, যে পজিটিভ ফলটা। আপনার এখন এই যে তিনটা প্লেয়ার পিএসএল এ সুযোগ পেয়েছে, তিনটা প্লেয়ার হচ্ছে আমাদের ন্যাশনাল টিমের নিয়মিত প্লেয়ার। তারা যদি একটা মানে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে, এতগুলা বিদেশি প্লেয়ারদের সাথে খেলে যদি যেই এক্সপিরিয়েন্সটা গ্যাদার করে আসবে, সেটা যদি ন্যাশনাল টিমে, সেটা কিন্তু পারবেন না।
কিন্তু আপনি জিম্বাবুয়ের বিপক্ষে খেললে আপনি সেই গ্যাদারটা করতে পারবেন।
আপনি ন্যাশনাল টিমে মানে এই ইনপুটটা যদি দিতে, গ্লোবালে আমরা যে আমরা আইসিসি টুর্নামেন্টগুলো যে ফেইলিয়ারগুলো হচ্ছে সেগুলো হয়তো আমরা কম দেখব।
আপনার আমি কালকেও একটা জিনিস নিয়ে আলোচনা করছিলাম যে নাজমুল আবেদিন ফাহিম গতকাল বলছিলেন যে আমাদের যদি ঘরোয়া ক্রিকেট খেলানোর বেশি প্রয়োজন মনে হয় তাহলে আমরা তাদেরকে আমরা ঘরোয়া ক্রিকেটই খেলাবো। আমরা যেটা দেখতাম যে নাজমুল হাসান পাপনের বোর্ডের সময় বলা হতো যে দেশ আগে, মানে দেশের ক্রিকেট যদি থাকে, সিরিজ যদি থাকে, আপনি ওটাকে প্রাধান্য দেবেন। এখনকার বোর্ড ঘরোয়া সিরিজকেও মানে ঘরোয়া টুর্নামেন্টকেও বেশি প্রাধান্য দিচ্ছেন, সেটা কি আসলে ক্রিকেটারদের ওই ইঙ্গিতটা দিচ্ছে কিনা যে তোমরা চাইলে আর ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলতে পারবে না?
এখন আপনি ঘরোয়া যদি আইপিএল এর স্ট্যান্ডার্ডে করতে পারেন তাহলে তো আর সমস্যা নেই, কিন্তু আমাদের ঘরোয়ার স্ট্যান্ডার্ডটাও তো মানে অতটাও ভালো না যে শুধু না না আমি বললাম
না, আইপিএল কি ঘরোয়া টুর্নামেন্টের স্ট্যান্ডার্ড তো আপনি রঞ্জি ট্রফির মতো না, সৈয়দ মুস্তাক আলী ট্রফির মতো না,
এক্স্যাক্টলি। সো আপনি ঘরোয়ার উপরে দিতে যে আপনি বলছেন যে ঘরোয়াতে আমি তোমাকে বেটার ফ্যাসিলিটিস দিব, আপনার তোমার অন্য কোথাও যেতে হবে না, সেটা তো আসলে হচ্ছে না। আপনার তো আমরা রেজাল্ট পাচ্ছি না। রেজাল্ট পেলে আমরা বুঝতাম যে না আমরা ঠিক আছে যে তারা খেলা দরকার নেই, ঘরোয়াতে খেলবে, ওই সময় তারা যে ট্রেন হবে সেটা আমরা ন্যাশনাল টিমে পাবো, সেটা কিন্তু হচ্ছে না। এখন এখানে ফ্র্যাঞ্চাইজিগুলোয় টাকার খেলা অনেক বেশি, যে টাকার প্লেয়ারগুলোর ইচ্ছাও থাকে ফ্র্যাঞ্চাইজি লিগ বেশি খেলার, টাকাগুলোর টাকার জন্য।
কিন্তু সেইখানে তারা খেলবে না কেন? আপনি একটা জিনিস চিন্তা করুন যে ধরুন আপনি আর আমি যখন এমন সাংবাদিকতা করি, আমরা ধরুন হয়তো বিশ বাইশ বছর ধরে বছর বয়স থেকে আর কি সাংবাদিকতা করছি, চাইলে আমরা পঞ্চাশ ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারবো। এটা এখন যেমন রিপোর্টার হিসেবে কাজ করি, পরবর্তী সম্পাদক বা এই অন্যান্য ব্যাপারগুলোতে কাজ করতে পারবো। তার মানে আমার কিন্তু টাইম ফ্রেমটা কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ বছরে একটা ক্রিকেটার টাইম, চাকরির টাইম ফ্রেম কিন্তু মানে এত বছর না, সে দশ বছর খেলবে, হয়তো পাঁচ বছর খেলবে, তার পরবর্তীতে সে কোনো চাকরি করতে পারবে না, কোথাও যেতেও পারবে না।
হুম, এতটা ছিল
সো তিনি তো টাকা কামানোর কথা চিন্তা করবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার।
তার ফিউচার সিকিউর করার জন্য তিনি এখন যেহেতু সুযোগ করে দিয়েছে, আপনি কেন চাবেন না? কারণ আপনার তো আহ,
কারণ তিনি এই জায়গাটা আসার জন্যই তো তার জীবনের যে পড়াশোনার সময়টা ছিল, যে ব্যাপারগুলো ছিল, ওই পনেরো বছর বিশ বছর সেখানে ইনভেস্ট করেছেন।
হ্যাঁ সেটাই।
সো ইনভেস্টের ফলটাও তাকে পেতে হবে।
সো এখন আমি টাকার কথাটা সরিয়ে রাখলাম, আমি জাস্ট বলতে চাচ্ছি যে এই যে সুযোগগুলো রয়েছে, এই সুযোগগুলো যদি আপনি বোর্ড থেকে তাকে হেল্প না করেন, তাহলে কিন্তু এই শুধু বাংলাদেশের ঘরোয়া দিয়ে বা ন্যাশনাল টিমের ঘরোয়া দিয়ে রেজাল্ট যে খারাপ হবে সেটা কিন্তু আমরা এখনই দেখতে পাচ্ছি। সো এই জিনিসগুলো আসলে ওয়ার্ল্ডের ক্রিকেটের সাথে কোপ আপ না করতে পারলে আমরা পিছিয়েই থাকবো। আর এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো যখন ড্রাফট করবে তখন এতগুলো প্লেয়ার নাম থাকলেও তারা পিক হবে না।
সো আরেকটা জিনিস হচ্ছে, আমরা পাকিস্তান নিয়ে একটু কথা বলতে পারি যে কিছুদিন আগে এই আলোচনাটা অনেক বেশি ছিল যে যেহেতু এবার দা হান্ড্রেডে বেশ চারটা দল খুব সম্ভবত আইপিএল ফ্র্যাঞ্চাইজি লখনৌ আছে, মুম্বাই, দিল্লি বা এরা আছে, যেহেতু হায়দ্রাবাদ আছে।
মুম্বাই, তারপর দিল্লি রয়েছে। হ্যাঁ,
জিনিসটা হচ্ছে এই যে দলগুলো থাকার কারণে, তাদের মালিকানা থাকার কারণে পাকিস্তানি ক্রিকেটাররা দা হান্ড্রেডের মানে তাদের গ্রহণযোগ্যতা কমে যাবে, সে একটা আলোচনা অবশ্যই ছিল। কিন্তু ইসিবির পক্ষ থেকে বলা হচ্ছিল যে না, এই ধরনের কিছু ঘটবে না। কিন্তু আমরা যেটা ড্রাফটে দেখলাম যে পঁয়তাল্লিশ জন ক্রিকেটারের নাম ছিল, সেখানে নাসিম শাহ, হারিস রউফ, আমির কিংবা ইমাদ হোসেনের মতো ক্রিকেটারের নাম ছিল, তাদেরকে দলে কাউকে নেওয়া হয়নি। এটা কি মনে হয় যে ওই প্রভাবটাই আসলে এখানে একটা বড়?
মানে আপনি যদি খালি চোখে দেখেন আপনি সেটাই মনে হবে, কিন্তু ওইখানে কিন্তু বলা হয়েছে যে ইন্টারন্যাশনাল কমিটমেন্টের কারণে দেওয়া হয়নি। কিন্তু আপনি বলছিলেন যে আহ, মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিম, তাদের তো ইন্টারন্যাশনাল কমিটমেন্ট নেই। সেখানে আবার Mohammad Amir next year I P L খেলার ইচ্ছা পোষণ করেছেন, তিনি ইংল্যান্ডের নাগরিকত্ব নিয়ে আইপিএল খেলতে চান। সো সেক্ষেত্রে পাকিস্তানের কোনো প্লেয়ার না থাকাটার বড় কারণ হতেই পারে যে ইন্ডিয়ান ফ্র্যাঞ্চাইজিগুলোর কারণ। এখন যদিও আহ, সবগুলা ইন্ডিয়ান ফ্র্যাঞ্চাইজি না, কিন্তু আপনি যখন ইন্ডিয়ান ফ্র্যাঞ্চাইজি ইনভলভ হয়ে যাবেন তখন তাদের আসলে বোর্ড মিটিংয়ে যদি আপনি থাকেন তখন তাদের কথার জোরটা বেশি থাকে। সো আমার আমরা এখনো ভিতরেরটা ওইভাবে জানি না, কিন্তু আপনি যেহেতু
কারণ এখানে কিন্তু আরেকটা ব্যাপার আছে যে সিপিএলও কিন্তু ধরুন ভারতের বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি আছে, কিন্তু সেখানে কিন্তু পাকিস্তানি ক্রিকেটাররা খেলে।
হ্যাঁ পাকিস্তান খেলে
সো আসলে এখনো বোঝা কঠিন। কিন্তু আপনি যদি খালি চোখে যেটা বললেন যে খালি চোখে, সেখানে তো আমির বা ইমাদ হোসেন,
না, আমি যে ধরলাম যে ইন্টারন্যাশনাল কমিটমেন্ট রয়েছে নাসিম শাহ, তাদের যারা যারা পাকিস্তান ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে থাকে এখন, তারা তারা না থাকলে আমি ধরলাম, কিন্তু যারা খেলছে না মোহাম্মদ আমির, ইমাদ ওয়াসিম, তারা তো ইফেক্টিভ, তারা তো হান্ড্রেড আগেও খেলেছে।
হ্যাঁ
সো তারা কেন তারা কেন পেলো না সেটার কারণে যেহেতু এবার প্রথমবারের মতো আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো এসেছে, সেক্ষেত্রে এটা একটা বড় রিজন আলাদা থাকবে।
এই আলোচনাটা হয়তো থাকবে, মানে সামনে হয়তো আরো আলোচনা বাড়বে।
হ্যাঁ, আপনি তাদের পাকিস্তানের ক্ষেত্রে আরেকটাও দেখবেন যে সাউথ আফ্রিকাও কিন্তু তারা আসলে খেলার সুযোগটা পাবে না, কারণ সেখানে সবগুলো টিমই আইপিএল এর ইয়া টিমের
আবার ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টি যদি আপনি দেখেন যে ভারতের যারা ফ্র্যাঞ্চাইজি মালিকানা নিয়েছে তাদের দলে কিন্তু কোনো পাকিস্তানি ক্রিকেটার নেই।
ক্রিকেটার নেই। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ডেজার্ট ভাইপার্স বা আরো দুই একটা যে দলগুলো আছে যারা হচ্ছে ভারতীয় বা আইপিএল এ মালিকানা দিনের বাইরে, সেখানে শুধু খেলার সুযোগ।
এই ফ্র্যাঞ্চাইজিগুলো আসলে কি একটা চেইনের মতো হয়ে গিয়েছে। আপনার একটা ফ্র্যাঞ্চাইজির আন্ডারে অনেকগুলা জায়গায় খেলে, তারাই আবার প্লেয়ার শাফেল করে নিয়ে আসে, হয়তো এই লিগে খেলাবে, এই লিগ থেকে আবার ওই লিগে নিয়ে যাবে, এইভাবেই খেলাবে। এখন আপনি যদি পাকিস্তানি প্লেয়ারকে আপনি নেন তাহলে কিন্তু তাকে চাইলে আইপিএল আনতে পারবেন না। সো এই তারা হয়তো ওইভাবে অনেক কিছু চিন্তা করে যে না, আমি এই প্লেয়ারগুলোকে সবসময় রাখবো। যেমন রাসেল এবং নারায়ণ কথা যদি আপনি দেখেন, তারা কলকাতার যতগুলো দল আছে সেইখানে সবগুলোতে খেলে, সিপিএল এ খেলে, হ্যাঁ সব জায়গায় খেলে।
কলকাতার যতগুলো দল আছে সবগুলো আইপিএল এ খেলে, আইএল টি টোয়েন্টি, সিপিএল খেলে, মেজর লিগ ক্রিকেটে খেলে,
পোলার্ডের কথা মুম্বাইয়ের তিনি বিভিন্ন দলে খেলেছেন। সো এই জিনিসগুলো হয়তো তারা ওইভাবে চিন্তা করে যায় না, আমি এইভাবেই গুছাবো যাতে আমরা আইপিএলও খেলতে পারবো, সিপিএলও খেলতে পারবো, সহজ হয় পিক আপে।
তাদের জন্য সহজ যেন একটা পরিকল্পনা করতে।
এখন এইগুলা যদি এরকম হতে থাকে, কারণ আপনি আমরা দেখছি যে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলা অনেক লিগেই আসলে বেশি, ম্যাক্সিমাম লিগেই তাদের ইনভলভমেন্ট বেড়ে গিয়েছে, তারা অনেকগুলো দল কিনছে বা শেয়ার কিনছে। সেখানে কিন্তু এই যে পাকিস্তান বাংলাদেশের যেই প্লেয়ারগুলো রয়েছে তাদের জন্য আসলে হুমকির মুখে পড়ে যাবে। কারণ
না, আমি আমি আসলে আপনাকে এই প্রশ্নই করতে চাচ্ছিলাম যে আপনি কি ভবিষ্যতে দেখেন কিনা যে আগামী দুই তিন বছর পর যে পাকিস্তানের ক্রিকেটার আসলে পিএসএল এর বাইরে খুব সম্ভবত আর অন্যান্য লিগগুলোতে খুব বেশি ইনভলভ হতে পারবেন না। কারণ এখন ধরুন আপনি যদি বলেন যে হান্ড্রেডে যেমন চারটা দল নিয়েছে, কিন্তু এরপর হতে হতে পারে যে দুই বছর পর আরো দুটা দল বেড়ে গেল বা চারটা দল বেড়ে গেল, তখন সবকিছু আসলে আইপিএল এর মালিকানাধীন হয়ে গেল। সিপিএল এবার গায়ানা গায়ানার মালিকানা কথা আছে আইপিএল একটা দলের। সো সবখানে যখন এরকম একটা পরিস্থিতি, তখন কি আপনার মনে হয় যে ভবিষ্যতে পাকিস্তানের ক্রিকেটার আদতে আসলে পিএসএল এর বাইরে কোনো টুর্নামেন্ট খেলতে পারবেন না?
না, বিষয়টা কিন্তু অনেকটা অনেকটা ওই দিকেই গড়াচ্ছে বা ইয়ে। কারণ আপনি দেখবেন ইন্টারন্যাশনালের কথাও যদি চিন্তা করেন, লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিটা পাকিস্তান হোস্ট, কিন্তু কাজ হোস্টের মতো খেলেছে হচ্ছে ইন্ডিয়া। সব কিছুতে যদি আপনি দেখেন সব কিছু ইন্ডিয়ার মানে অনেক ইনভলভমেন্টটা অনেক বেশি।
ইনভলভমেন্ট ছিল,
সেখানে পাকিস্তান হোস্ট হয়েও কিন্তু আসলে দাপটটা দেখাতে পারেনি, পাকিস্তানে কেউ ছিল না, কত কিছুই হয়েছে, মানে আপনার দর্শকরাও জানে যে কি কি হয়েছে না হয়েছে।
যেমন ধরুন ফাইনালে পোডিয়ামে পাকিস্তানে কেউ ছিল না, হ্যাঁ অনেক কিছু
সো এইখানে পাকিস্তানের আসলে দাপটটা দেখানোর জায়গাটা খুবই কম। সো আপনি যখন এরকম এতগুলা লিগে ইন্ডিয়ার ইনভলভমেন্ট থাকবে, ওই পাকিস্তানের দরজা ওইভাবে আস্তে আস্তে বন্ধ থাকবে। আর আমার আপনি যদি আপনি আমি যদি কথা বলি ফ্র্যাঞ্চাইজি লিগের কথা, আইপিএল, পিএসএল, বিপিএল, আমাদের বাংলাদেশে যেহেতু বিপিএল, সিপিএল বা বিগ ব্যাশ, এই কয়টা কিন্তু খুবই রিনাউন্ড। হ্যাঁ, এছাড়া যা যেগুলো রয়েছে বা আবুধাবিতে যেগুলো হয়, দুবাই যেগুলো হয়, সেগুলোতে যদি খেলো সেগুলোর কিন্তু প্রচার এইভাবে হয় না অতটা। আপনি টি টেনে এত জনপ্রিয় না, আপনি টি টেনও কিন্তু অনেকগুলো লিগ হচ্ছে এখন।
না, না এত এত জনপ্রিয় না।
তো আমার মনে হয় যে রিটায়ার, হ্যাঁ মাসে মাসে টুর্নামেন্ট, আর হচ্ছে যারা এক্স প্লেয়ার তাদের টুর্নামেন্টের সংখ্যা বেড়ে যাচ্ছে, মানে তারাও মনে হচ্ছে যে কতগুলা লিগ খেলছে।
মানে মাসে মাসে একটা করে টুর্নামেন্ট, হ্যাঁ
সো এত লিগ খেললেও আপনার মান কিন্তু ধরে রেখেছে আসলে টপ হাতে গোনা কয়েকটা লিগ।
হাতে গোনা কয়েকটা টুর্নামেন্ট,
সো সেই লিগগুলোয় যদি আপনি আলটিমেটলি না খেলতে পারেন, আপনার আসলে এত আহামরি লিগ, অন্যান্য লিগগুলো আসলে খেলে আহামরি তেমন কিছু হবে না। সো পাকিস্তানের ক্ষেত্রে এই জিনিসটা খুবই একটা কঠিন তাদের, হ্যাঁ কনসার্নের বিষয়।
মানে কনসার্নের ব্যাপার যে তারা,
কারণ আপনি দেখবেন যে পিএসএল এবার আইপিএল এর সময় হবে, সেখানে অনেক প্লেয়ারকে তারা পাচ্ছে না। আপনি যদি আইপিএল এর সাথে কোপ আপ করে না চলতে পারেন, আপনার পিএসএল এর মানও আরও কমবে। সো সেক্ষেত্রে পিএসএল খেলেও যে খুব একটা সুবিধা হবে সেটাও কিন্তু আসলে বলা কঠিন।
তো এই কনসার্নের ব্যাপারটা মনে হয় সামনের দিন আর হয়তো বাড়বে। আমরা দেখা যাক, অপেক্ষা করতে হবে, কারণ আমরা তো আসলে জানি না আসলে কি ঘটবে। তবে আমরা প্রত্যাশা করছি যে এরকম কিছু একেবারে না ঘটুক, কারণ তখন একটা দেশকে আপনি আসলে ব্লক করে তো আসলে
না, এখানে এখানে কিন্তু দেখেন যে একটা মানে ইন্ডিয়ার কথাই বলি, যে ইন্ডিয়া যেভাবে আসলে রাজত্ব করছে ওয়ার্ল্ড ক্রিকেটটা, অন্য বোর্ডগুলার আসলে অত ইয়াটা নেই, জোর গলার জোরটা নেই। আপনি ইন্টারন্যাশনালে চিন্তা করুন বা আপনি ফ্র্যাঞ্চাইজি দিয়েই বলুন, এখন তারা যেমন ইনজামাম তাদের রাগ করে বলছে যে আইপিএলে পাঠিও না, সেটা বললে তো হবে না, এটা তো লজিক্যাল কোনো বিষয় না। আপনার তো ওই কোয়ালিটির অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ নেই যে আপনি ওকে এখানে না পাঠিয়ে আমি ওখানে পাঠালাম, আমার প্লেয়ারও, হ্যাঁ হ্যাঁ যে প্লেয়ারও আমার লাভবান হয়েছে, আমি আইপিএল এর সাথে টেক্কা দিচ্ছি, সেটা তো নেই।
হুম মানে আপনাকে ওইরকম একটা টুর্নামেন্ট তৈরি করতে হবে টক্কর দেওয়ার জন্য।
সো সেই ক্ষেত্রে আইপিএল কে বাউন্ড করেই আপনার প্ল্যান সাজাতে হবে।
ওই সাকিব আল হাসান একটা কথা বললেন না, আপনি আমাকে অপছন্দ করতে পারেন কিন্তু আপনাকে আমাকে ডিনাই করতে পারেন ব্যাপারটা, যে আইপিএল এর ব্যাপারটা এরকম যে আপনি হয়তো আইপিএল কে দেখতে পারেন না বা পছন্দ নাও করতে পারেন, কিন্তু আপনি আইপিএল কে কখনো ওই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের বাইরে রাখতে পারবেন না, যেটাকে এখন আপনি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের কি বাবা রাজা বলা যেতে পারে।
হ্যাঁ সেটাই, আইপিএল এর ক্ষেত্রেও সেম অবস্থা। রাজা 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 হ্যাঁ।
আমি দেখা যাক আসলে পাকিস্তানের ভবিষ্যৎ আসলে কি হয় পাকিস্তানের ক্রিকেটারদের বা এই লিগগুলোরই আসলে ভবিষ্যৎ কি হয়। সাদন ভাই আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা আলোচনা করার চেষ্টা করলাম যে পাকিস্তানের ক্রিকেটার বা বাংলাদেশের ক্রিকেটাররা কেন ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে একটু অবহেল মানে অবহেলিত শব্দটা বলা আসলে হয়তো উচিত হবে না, কারণ আপনার যোগ্যতার একটা ব্যাপার থাকে। সেক্ষেত্রে পাকিস্তানের একটা কনসার্নের ব্যাপার হচ্ছে যে ভবিষ্যতে আসলে তারা ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে খেলার সুযোগ পাবে কি পাবে না সেটা অপেক্ষা করতে হবে। আগামী দু তিন বছর হয়তো পাঁচ বছর পর আমরা হয়তো জানতে পারবো। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।